সালামু আলাইকুম। আজকে শুক্রবারের দিন, আজকে আমরা ইফতার পার্টি করব, মানে পিকনিকে যাব বিলবাহার। তো আমাদের বাজার সদাই নিয়ে আসছি, এগুলো পাক শাক করব। এই যে লাহাম নিয়ে আসছি, গরুর মাংস, তারপরে যা যা লাগে ইফতারিতে সম্পূর্ণ লেবেন টেবেন যাবতীয় যা লাগে পেপসি টেপসি যা আছে সব নিয়ে আসছি। তো এখন প্রায় দুপুর, আমরা দুপুরের পরে রান্না বান্না করবো, করে আমরা বিলবাহার যাব পিকনিকে। এই আছে আমাদের নাইম ভাই, ঘুমের থেকে উঠছে এখন, ইমরান ভাই, সোহেল ভাই।
এখন কমে একটু।
মনে হয় বাইকটাই দিলাম।
তো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা মোটামুটি অনেক বড় হবে, সাথে থাকুন।
কেমনে?
এ আছে আলী ভাই, আমাদের মেন বাবুর্চি। দম বিরিয়ানি হবে, দম বিরিয়ানির জন্য যা যা লাগে আর একটা ইফতারি পার্টিতে, বিশেষ করে আমরা পিকনিকে যাব বিলবাহার। এই তো সম্পূর্ণ মাতবাগে ঢুকাইতেছে, মানে রুমের ভিতরে সম্পূর্ণ মাতবাগ আছে। এগুলো আমরা এখানে কুড়াগাড়ি করবো, সবকিছু করবো।
আপনি কি কি লাগবো বাজার সাথে আনতে নিয়ে নেন, ঠিক আছে?
ধনিয়া পাতা আর ওই
তো পাতিলে তো দিয়ে আটকা লাইছে, এখন তো আর পাতি লাগতেছে না আপনার।
না না না, আরেকটা দিলে চলবে।
Badsha bhai,
হ্যাঁ ভাই, এই তো আমাদের চাইলে রান্না বান্না চলতেছে। এই যে আমাদের কিচিং রুম,
কিচেন রুমের ভিতরে আলো নাই, এই যে ধরো ধরো,
আলো নাই। এই যে আমাদের মেন বাবুর্চি, এই যে চাইল পর দিয়ে মাপতেছি, মাপতে এই চাইল নিতেছি, দোয়া দুই করবো এখন। এই যে আমাদের মেন বাবুর্চি, মাংস এখন ভিজাইবো পানিতে।
কি নিবে?
এই যে গাওয়া নিছি, গাওয়া কমপ্লিট করে নিবো আমরা। গাওয়া সম্পূর্ণ বানিয়ে নিয়ে মনে করেন না আমরা বিলবারে যাবো, পিকনিকে যেভাবে যাই ওইভাবেই। এই তো আমাদের দম বিরিয়ানি হয়ে গেছে। তো এর ঢাকনা এখনো খোলা যাবে না, তো যখন আপনাদের দেখাবো পরবর্তী পার্টে, দ্বিতীয় পার্টে আপনাদের সাথে শেয়ার করবো এটার ভিতরে কি আছে। আমাদের জালাল ভাইয়ের দায়িত্বে পড়ছে গাওয়া বানানো। এই যে গাওয়া উনি ভালো বানাইতে পারে, তার জন্য আমাদের যে পিকনিকে যাবো ইফতার শেষে আমরা যে গাওয়া খামো, তার জন্য জালাল ভাই আমাদের গাওয়া বানায় খাওয়াইবো। তাই আমাদের এইটা বানায়া এই ফ্লাক্সে করে নিয়ে যাব আমরা, এই ফ্লাক্সে করে নিয়ে যাবো। তো আজকের জন্য ভিডিও এই জায়গায়। আমরা পিকনিকে যাব, পিকনিকে যাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব আমরা কোথায় যাই, কি আসে বিষয়, বুঝতে পারছেন? তো আজকের ভিডিও এখানেই। পরবর্তীতে পার্টের জন্য আপনারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং কি ভিডিওগুলো লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ওকে, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।